বন্ধুরা, যেমনটা আপনারা সবাই জানেন যে হিন্দু ধর্মে যমরাজকে মৃত্যুর দেবতা হিসাবে বিবেচনা করা হয়, যিনি যমপুরীর নিবাসী। মৃত্যুর পরে আত্মাদের এই যমপুরীতেই নিয়ে যাওয়া হয়, যেখানে তাদেরকে তাদের কর্ম অনুসারে শাস্তি দেওয়া হয় বা সমৃদ্ধি প্রদান করা হয়। গরুড় পুরাণের চতুর্থ অধ্যায়ে যমপুরীর বিস্তারিত তথ্য বর্ণনা করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে বলবো যে যমলোক কতটা বড় এবং এটি দেখতে কেমন, এটি কে বানিয়েছে, যমরাজের সভা কেমন হয়, যেখানে মৃত আত্মাদের তাদের কর্ম অনুসারে শাস্তি দেওয়া হয়, সভায় যমরাজ কার সাথে বসেন আর মানুষকে সেই সভা দিয়ে কোন কোন দরজার দ্বারা দিয়ে নিয়ে যাওয়া হয়। বন্ধুরা, যমপুরী সম্পর্কিত আশ্চর্যজনক বিষয়গুলি যা গরুড় পুরাণে ভগবান বিষ্ণু গরুড়জি বলেছিলেন, এই ভিডিওর মাধ্যমে আপনারাও জানতে পারবেন। গরুড় পুরাণ অনুসারে ভগবান বিষ্ণু যখন তাঁর বাহন পক্ষীরাজ গরুড়ের কাছে জীবন ও মৃত্যুর পুরো রহস্যের কথা বলেছিলেন, তখন গরুড় তাঁকে জিজ্ঞাসা করেছিলেন, হে স্বামী, আপনার পবিত্র বাণী থেকে আমি জীবন ও মৃত্যুর রহস্য তো জেনে গেলাম, কিন্তু দয়া করে আমাকে এটা বিস্তারিতভাবে বলুন যে যমরাজের সভা দেখতে কেমন হয়, যেখানে মানুষ এবং পৃথিবীর অন্যান্য প্রাণীর আত্মাকে মৃত্যুর পরে আনা হয় আর তারপর তাদের কর্ম অনুসারে তাদের শাস্তি দেওয়া হয়। তখন ভগবান বিষ্ণু গরুড়কে বললেন, হে পক্ষী শ্রেষ্ঠ, যমরাজ যিনি ধর্মরাজ নামেও পরিচিত, তিনি যমপুরীতে বাস করেন। সম্পূর্ণ বজ্র দ্বারা গঠিত এই লোক নারদের মতো ঋষিদের জন্য দুর্গম। যমরাজের এই ভবনটি দেবশিল্পী ভগবান বিশ্বকর্মা দ্বারা নির্মাণ করা হয়েছে। ধর্মরাজের এই লোক দুর্ভেদ্য। এই লোক এতটাই সুরক্ষিত যে যমরাজের ইচ্ছা ছাড়া অসুর তো অসুর দেবতারাও এখানে প্রবেশ করতে পারে না। এখানে যমরাজের সভা হয়, যেখানে আসা আত্মারা তাদের কর্ম অনুসারে ন্যায় বিচার পায়। যমরাজের এই প্রাসাদটি বর্গাকার, যার চারদিকেই চারটি দরজা রয়েছে, যা চারিদিক থেকেই উঁচু উঁচু দেয়াল দিয়ে ঘেরা আছে। দেবশিল্পী ভগবান বিশ্বকর্মার দ্বারা নির্মিত এই প্রাসাদটি এক হাজার যোজন নিয়ে বিস্তৃত। দেখতে এই মহলটি উজ্জ্বল বজ্রপাত আর সূর্যের তেজের স্বরূপের সমান চকচকে। সেই জায়গায় ধর্মরাজের যে ভবনটি আছে সেটা সোনার মতো জ্বলজ্বল করে। পাঁচশো যোজন উঁচু এবং হাজার স্তম্ভের যমরাজ এই ভবনটি বিভিন্ন ধরনের বাজার দ্বারা সুসজ্জিত। শত শত ঘণ্টার আওয়াজ সবসময় সেই ভবনে প্রতিধ্বনিত হতে থাকে। এখানে শীতল বাতাস বইতে থাকে, যার মধ্যে বিভিন্ন ধরনের উৎসব অনুষ্ঠিত হয়। যমরাজের সভা অনেক বিশেষ, এটি একশো যোজন পর্যন্ত বিস্তৃত আছে। ইচ্ছামতো আকার পরিবর্তন করা তথা দেবলোক এবং মৃত্যুলোকের সমস্ত স্বাদে পরিপূর্ণ।
সেখানে না অনেক বেশি ঠান্ডা আছে আর না অনেক বেশি গরম, সেখানে না কারুর ক্ষুধা তৃষ্ণা পায় আর না কোনো ধরনের দুঃখ হয়। ধর্মরাজের সভায় ধর্মের প্রতি প্রবণতা হয়, না সেখানে পক্ষপাত হয় আর না সেখানে মিথ্যা বলা হয়। কিন্তু পাপী মানুষেরা যাদের দক্ষিণ দরজা দিয়ে যমপুরীতে নিয়ে যাওয়া হয় তারা এই সভাটি দেখতে পায় না। যেখানে যে মানুষেরা অন্য তিনটি দিক থেকে যমপুরীতে নিয়ে আসা হয় তারা এই সভাটি দেখতে সক্ষম হয়। যমরাজের সেবায় নিযুক্ত দূতদের Yamdoot বলা হয়। যমলোকের দ্বার রক্ষীকে ধর্মধ্বজা বলা হয়। এখানে মাহন্দ এবং কালপুরুষ নামে দুটি প্রধান রক্ষক রয়েছে। যমলোকে মৃত আত্মাদের প্রবেশের জন্য চারটি প্রবেশদ্বার তৈরি করা হয়েছে। মৃত্যুর পরে Yamdoot মৃত ব্যক্তির কর্ম অনুযায়ী তাকে সঠিক প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করানো হয়। সাত্ত্বিক চিন্তাধারার পিতামাতা ও গুরুদের সম্মান করা সত্যবাদী ব্যক্তিরা পূর্ব দরজা দিয়ে প্রবেশ করতে পারে, যেখানে ঋষি এবং সাধুরা উত্তর দরজা থেকে প্রবেশ করতে পারে এবং দান পুণ্য করা লোকেরা পশ্চিম দরজা থেকে প্রবেশ করতে পারে, যেখানে দক্ষিণ দিকের দরজা থেকে পাপীরা প্রবেশ করতে পারে। উত্তর দিকের দরজা যে আত্মা যমলোকে প্রবেশ করে তাকে কোনো ধরনের কষ্টের মুখোমুখি হতে হয় না। অর্থাৎ এই দরজা দিয়ে প্রবেশ করার অর্থ হল যে আত্মা সরাসরি স্বর্গে স্থান পেয়ে যায়। শুধু তাই নয়, যারা এই দরজা দিয়ে প্রবেশ করে তাদের অপ্সরারা স্বাগত জানায়। এছাড়াও যমলোকের কেন্দ্রীয় অংশে যমরাজের সহকারী চিত্রগুপ্তের ভবন নির্মিত করা হয়েছে, যা বিস্তার পঁচিশ যোজন পর্যন্ত আছে। চিত্রগুপ্তের এই ভবনটি চারদিকে লোহার বার দ্বারা বেষ্টিত আছে, যার মধ্যে আসা যাওয়ার জন্য শত শত গলি রয়েছে এবং যা শত শত পতাকায় সজ্জিত থাকে। এই ভবনে শত প্রদীপ প্রজ্বলিত থাকে। শুধু তাই নয়, চিত্রগুপ্তের এই ভবনটিকে সুন্দর চিত্রকলায় সজ্জিত করা হয়েছে। এই ভবনে পুঁতি দিয়ে তৈরি একটি ঐশ্বরিক আসন রয়েছে, যার উপর বসে চিত্রগুপ্ত মানুষ এবং অন্যান্য প্রাণীর আয়র গণনা করে, আর সাথেই কোনো প্রাণী যা কর্ম করে সেই সব কিছু চিত্রগুপ্ত লেখেন। চিত্রগুপ্ত ছাড়াও যমরাজের দরবারে কয়েকজন চন্দ্রবংশী ও সূর্যবংশী রাজা থাকেন, যারা উপদেষ্টার ভূমিকা পালন করেন। তাদের পরামর্শেই যমরাজ শাস্তির নির্ধারণ করেন এবং মৃত্যুর পরে যখন মৃত আত্মাকে যমলোকে নিয়ে আসা হয় তখন পৃথ্বীলোকের মতোই এখানেও সভার আয়োজন করা হয়। কিন্তু এখানে কোনো ধরনের বৈষম্য করা হয় না। মৃত আত্মা যমরাজের সভাতে পৌঁছানোর সাথে সাথে চিত্রগুপ্ত তাঁর কর্ম সম্পর্কে এক এক করে সভায় পড়ে শোনায়। তারপর যমরাজ তার সমস্ত সংসদের সকল সদস্যদের সাথে পরামর্শ করার পরে সেই আত্মার জন্য শাস্তির নির্ধারণ করেন, যার পরে আত্মাকে শাস্তি ভোগ করার জন্য নরকে পাঠায় দেওয়া হয়। আর যদি কোনো আত্মা তার জীবনে পাপের চেয়ে বেশি পুণ্য অর্জন করে থাকে, তাহলে যমরাজ নিজেই তাকে স্বর্গের প্রবেশদ্বারে পর্যন্ত ছাড়তে আসেন।
কিন্তু বন্ধুরা, মৃত্যুর পরে যখন আত্মাকে যমলোকে নিয়ে যাওয়া হয় তখন তাদের কর্ম অনুসারে পথেও নানা ধরনের নির্যাতনের সম্মুখীন হতে হয়, কারণ মৃত্যুর লোক থেকে যমলোকের পথ অনেকটাই দুর্গম হয়। এই পথে সর্বদা আগুন জ্বলতে থাকে এবং যখন কোনো পাপী আত্মা এই পথ দিয়ে যায় তখন তার পা জ্বলতে শুরু করে, যার ফলে তার পায়ে ফোসকা পড়ে যায়, যেটি অত্যন্ত বেদনাদায়ক হয়। যেখানে পুণ্য আত্মার জন্য এই পথ শীতলতা প্রদান করে। এই পথে গাছের কোনো ছায়াও থাকে না যেখানে সে বিশ্রাম নিতে পারে। শুধু তাই নয়, দুষ্ট আত্মার জন্য সেই পথে অন্যদির কোনো ব্যবস্থা থাকে না যাতে সে তার জীবন রক্ষা করতে পারে। এই পথে জল থাকা সত্ত্বেও পাপী আত্মা জল দেখতে পায় না যাতে সে তার তৃষ্ণা মেটাতে পারে। অন্যদিকে পুণ্য আত্মা এই পথে সমস্ত কিছু পায় যা সে বেঁচে থাকাকালীন দান করেছিল। তাই জন্য হিন্দু ধর্মে বলা হয়েছে যে মানুষের যতটা সম্ভব দান করা উচিত যাতে মৃত্যুর পরে তাকে কোনো ধরনের সমস্যার মুখোমুখি হতে না হয়। কারণ মৃত্যুর পরে মানুষের সাথে সেটাই যায় যা সে তার জীবনে পাপ ও পুণ্যের মাধ্যমে অর্জন করে থাকে। বন্ধুরা, আমরা যেসব জিনিসগুলো নিজের চোখ দিয়ে দেখি শুধু তাতেই বিশ্বাস করি। ভূত আত্মার মতো জিনিসগুলি আজকের বিজ্ঞান তো বিশ্বাস করে না, কিন্তু আমাদের হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে ভূত হয়। ভূত সম্পর্কে গরুড় পুরাণের প্রেতকল্পে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। এই অধ্যায়ে রাজা বভ্রুবাহন এবং এক প্রেতের এর কথা বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, গরুড় পুরাণের এই কথার মাধ্যমে এই ভিডিওতে আপনি আগে জানতে পারবেন যে কেনই বা একজন ব্যক্তি মৃত্যুর পরে প্রেত হয়ে যায়, ভূতেরা কি খায়, কোথায় থাকে এবং ভূতরা এই যোনি থেকে মুক্তি কি করে পায়। কিন্তু ভিডিওটিতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ যে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করে নেন এবং উপোস ও উৎসবে খেয়ে থাকা শুদ্ধ ফলবিশেষ এবং পূজার সামগ্রী পেতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, যেমনভাবে আমাদের এই জগৎ রয়েছে ঠিক তেমনভাবেই ভূতেরও নিজেদের জগতে রয়েছে। সেই জগতে কেবল ভূতরাই বাস করে। যদিও সবাই লোকেরা এটি বিশ্বাস করে না, কিন্তু যারা ভূত দেখে ফেলে বা অনুভব করে নেয় তাদের এদের হওয়ার অস্তিত্ব সম্পর্কে বিশ্বাস হয়ে যায়। গরুড় পুরাণ অনুসারে ভূত সেই ব্যক্তিরাই হয় যাদের শেষ ইচ্ছা অসম্পূর্ণ থেকে যায় বা যাদের শেষকৃত্যের বিধি সম্পন্ন করা হয় না। এই ধরনের মানুষদের আত্মা শান্তি পায় না, আর এমনই মানুষেরা মৃত্যুর পরে প্রেত যোনিতে অনন্তকালের জন্য ঘুরে বেড়াতে থাকে। শাস্ত্রে লেখা আছে যে যে ব্যক্তি ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, যৌন সুখ, রাগ, ক্রোধ, বিদ্বেষ, লোভ, কামনা ইত্যাদি ছাড়াই অতৃপ্ত ইচ্ছা নিয়ে মারা যায়, তাহলে সে অবশ্যই ভূত হয়ে ঘুরে বেড়ায়। এছাড়াও যে ব্যক্তি দুর্ঘটনা, খুন, আত্মহত্যা ইত্যাদিতে মারা যায়, সেও ভূত হয়ে ঘুরে বেড়ায়। এই ধরনের ব্যক্তিদের আত্মাকে তৃপ্ত করার জন্য শ্রাদ্ধ ও তর্পণ করা হয়।
যে লোকেরা তাদের আত্মীয় স্বজন এবং পূর্বপুরুষদের শ্রাদ্ধ এবং তর্পণ করে না, তারা সেই আত্মার দ্বারাই বিরক্ত হয়ে থাকে। বন্ধুরা, ভূতদের খাওয়ার ইচ্ছা অনেক বেশি থাকে এবং তাদের তৃষ্ণার্ত বেশি পায়, কিন্তু তৃপ্তি কখনো হয় না। ভূত কি খায় তা জানার আগে আসুন জেনে নেওয়া যাক তারা কোথায় থাকে আর কি করে। ভূত অনেক দুঃখী এবং চিন্তায় থাকে, আর নানা প্রেত অনেক সবসময় এই কথার খোঁজ করতে থাকে যে তাদের পরিত্রাণ দেওয়ার জন্য যেন কাউকে পাওয়া যায়। এরা অপবিত্র ঘরে বা জঙ্গলে ঘোরাফেরা করতে থাকে। বেশি শব্দ, আলো এবং মন্ত্র জপ থেকে তারা দূরে থাকে। তাই জন্য তাদের কৃষ্ণপক্ষ বেশি পছন্দ এবং তেরস, চৌদশ ও অমাবস্যায় এরা বেশি সক্রিয় থাকে। ভূত প্রায়শই সেই জায়গাগুলিতে আসা যাওয়া করতে থাকে যে স্থান তার জীবনকালের সাথে যুক্ত ছিল। এই কারণেই অনেক দিন ধরে খালি থাকা বাড়ি বা বাংলোতে ভূতেদের বসবাস হয়ে যায়। বন্ধুরা, ভূতেরা কি আসলে খায়টা কি? এই প্রশ্নটা বেশ ইন্টারেস্টিং। এটির কোনো সোজাসুজি উত্তর নেই, কারণ ভূতের অস্তিত্বই বিতর্কিত। যদি আমরা মানি যে ভূত বাস্তবেই হয়, তাহলে তাদের খাওয়ার সাথে সম্পর্কিত কিছু মান্যতা আছে যা সময়, স্থান এবং সংস্কৃতি অনুসারে আলাদা আলাদা হয়। কিছু লোকেরা মানে যে ভূতেরা মিষ্টি পছন্দ করে, কারণ মিষ্টিতে প্রাণ থাকে, যা তাদের জন্য প্রলোভন হয়ে থাকে। কিছুরা মনে করে যে ভূতেরা মাংস, মদ, রক্ত, কৃমি, মল, প্রস্রাব, ঘাম, লালা, কান্না, হাসি, স্বপ্ন, প্রেম, যৌনতা, সৌন্দর্য পছন্দ করে, কারণ তাদের কাছে এগুলির মধ্যে কোনোটিই থাকে না। যেখানে কিছুরা মনে করে যে ভূতেরা কিছুই খায় না, কারণ তাদের কাছে শরীরই থাকে না এবং শুধুমাত্র তারা মানসিক তৃপ্তির জন্য খাওয়ার ইচ্ছা রাখে, কিন্তু এই মানসিক তৃপ্তি তারা কখনই পায় না। এই প্রকার ভূতেরা কি খায় তার কোনো একমাত্র উত্তর নেই, কিন্তু যদি আমরা গরুড় পুরাণের কথা বলি, তাহলে এর সঠিক উত্তর পাওয়া যায় সপ্তম অধ্যায়ের প্রেতকল্পে, যেখানে এক প্রেত একজন রাজাকে ভূত কি খায় তার বর্ণনা করেছে। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক গরুড় পুরাণে লেখা ত্রেতা যুগের গল্প, যেখানে একটি প্রেত এক রাজাকে প্রেত যোনির সাথে সম্পর্কিত বিস্ময়কর তথ্য বলেছে, যা জানার পরে আপনিও আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বন্ধুরা, একবার পাখির রাজা গরুড় ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, কোন কর্মগুলির কারণে মানুষ মৃত্যুর পরে প্রেত যোনি পায়? প্রেত যোনিতে সে কি কি কষ্ট ভোগ করে এবং প্রেত যোনিতে সে কি খায় ও পান করে, দয়া করে বলুন। এর উত্তরে ভগবান বিষ্ণু গরুড়কে বললেন, হে পক্ষীরাজ, তোমার প্রশ্নের উত্তরে আমি তোমাকে ত্রেতা যুগের মহান ও ধার্মিক রাজা বভ্রুবাহন সম্পর্কে বলব। রাজা বভ্রুবাহন রাজা ধর্মকর্মে বিশ্বাসকারী একজন জনগণের রক্ষকিত রাজা ছিলেন। একবার তিনি শিকার করতে গিয়েছিলেন এবং শিকার করতে করতে ঘন জঙ্গলে হারিয়ে যান।
অনেক ঘোরাঘুরির পরে জঙ্গলের মাঝখানে তিনি একটি পুকুর দেখতে পান। রাজা ক্লান্তি এবং ক্ষুধার তৃষ্ণায় খুব বিচলিত ছিলেন। তিনি জলাশয়ে জল পান করে স্নান করলেন এবং একটি গাছের নিচে বিশ্রাম নিতে শুরু করলেন। ঠিক তখনই একটা ভয়ানক প্রেত তার সামনে এসে উপস্থিত হয় এবং অত্যন্ত নম্রভাবে বলে, হে ধর্মপ্রাণ ধার্মিক ব্যক্তি, আপনি কে? আপনার সংস্পর্শে আসায় আমার প্রেতভাব ভেঙে গেছে। তখন রাজা প্রেতকে জিজ্ঞাসা করলেন, তুমি কে এবং কোন কর্মের জন্য তুমি এই প্রেতাতত্ত্ব অর্জন করেছ এবং কেন তুমি এখানে এত ভয়ঙ্কর ঘন জঙ্গলে আছো এবং কিভাবে তুমি এই যোনি থেকে মুক্তি পাবে? তখন প্রেত বললেন, হে রাজন, যে মৃতদের শেষকৃত্য, শ্রাদ্ধতর্পণ, দশগাত্র বিধানের মতো কর্মকাণ্ড হয় না এবং যারা অকাল মৃত্যু, দুর্ঘটনা ও পাপকর্মের কারণে মারা যায়, তারা সকলেই প্রেতরূপে এখানে বাস করে এবং সবসময় অতৃপ্ত অবস্থায় ঘুরে বেড়াতে থাকে। আরে রাজন, আমরা প্রেতেরা কোনো ভৌতিক বস্তু গ্রহণ করে সন্তুষ্ট হতে পারি না। এই বনে সুন্দর ফল আছে, তবুও আমি ক্ষুধা ও তৃষ্ণায় ভুগছি, কেন কি আমাকে জল আর ফল কোনো কিছুরই প্রাপ্তি হয় না। হে রাজন, এবার আমি আপনাকে আমার আগের জন্মের সম্পর্কে বলতে যাচ্ছি। মৃত্যুর আগে আমি বিদিশা নামক শহরে থাকতাম। বৈশ্য জাতিতে জন্মগ্রহণ করেছিলাম। সেই জন্মে আমার নাম সুদেব ছিল। আমি অনেক দান করতাম, দেবতাদের পূর্বপুরুষদের নিয়মিতভাবে পুজো, তর্পণ ইত্যাদি করতাম, যেটায় তারা সন্তুষ্ট থাকতেন। কিন্তু আমার কোনো সন্তান না থাকায় আমার সমস্ত ভালো কর্ম নিষ্ফল হয়ে গেছে। আমার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় ছিল না, তাই কেউ আমার শেষকৃত্য করেনি। তাই জন্য আমি প্রেতজনিতে প্রাপ্ত হয়ে যাই, আর আমি অনন্তকাল ধরে এই প্রেতজনিতেই ঘুরে যাচ্ছি। আমি ক্ষুধা ও তৃষ্ণার্ত বোধ করি, কিন্তু আমি কখনো সন্তুষ্ট হই না। সব সময় ক্ষুধা মেটানোর জন্য আমাকে এদিকে ওদিকে ঘুরে বেড়াতে হয়। এবার আমি আপনাকে একটি রত্ন দিচ্ছি, এর থেকে প্রাপ্ত অর্থ থেকে সেরা ব্রাহ্মণদের আমন্ত্রণ জানিয়ে বিধি বিধান মেনে আমার জন্য অধর্ব দৈহিক ক্রিয়ার অনুষ্ঠান করে আমাকে প্রেত যোনি থেকে উদ্ধার করুন। এরই মধ্যে রাজার সন্ধান করতে করতে সেখানে সেনাবাহিনীও এসে গেল এবং রাজা ফিরে এসে প্রেতের এর কথা অনুযায়ী প্রেত এর নামে শেষকৃত্য ও অন্য ক্রিয়াকলাপ সম্পাদন করলেন। সমস্ত সৎকার সম্পূর্ণ হতেই সেই প্রেত তাৎক্ষণিকভাবে সোনার মতো দেহে রূপান্তরিত হয়ে গেলেন। সে রাজার সামনে উপস্থিত হয়ে তাকে প্রণাম করলেন। তিনি রাজা বভ্রুবাহনের প্রশংসা করতে করতে ওনার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন আর তারপরে তাঁর পুণ্যকর্মের ফলস্বরূপ তৎকাল স্বর্গে চলে যান।
বন্ধুরা, এই কথা থেকে এক এই কথাও বোঝা যায় যে মৃত ব্যক্তির জন্য কেবল তার পরিবারের সদস্যরাই নয়, বরং যে কোনো কেউই শেষকৃত্যের ক্রিয়া সম্পন্ন করতে পারে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে হিন্দু ধর্মে যখন কারুর মৃত্যু হয় তখন তার তেরহবি পালন করা হয়। মান্যতা আছে যে এই তেরো দিনের কর্মকাণ্ড থেকে মৃত ব্যক্তির আত্মা মুক্তি পায়। তাহলে আসুন জেনে নেওয়া যাক ব্যক্তির মৃত্যুর পরে আত্মা কি করে, তেরো দিন ধরে করে থাকা কর্মকাণ্ড থেকে মৃত ব্যক্তির আত্মা কি সুবিধা পায়, আর যদি এই কর্মকাণ্ড পালন না করা হয় তাহলে আত্মার কি হবে। এর সাথে সাথেই আমরা এটিও জানব যে শরীর ছাড়ার তেরো দিন পরে আত্মা কিভাবে থাকে, কোন জায়গায় যায় এবং তেরো দিন পরে আত্মার সাথে কি হয় এবং যে লোকেদের অকাল মৃত্যু হয় তাদের পরিত্রাণের জন্য কি করা হয়। বন্ধুরা, গরুড় পুরাণে বলা আছে যে মৃত্যুর পরে আত্মা তেরো দিন পর্যন্ত সেই স্থানেই থাকে যেখানে সে দেহ ত্যাগ করেছিল। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে শরীরে উপস্থিত আত্মা কখনো ধ্বংস হয় না, সেটি কিছু সময়ের জন্য এক দেহে থাকে এবং যখন সঠিক সময় আসে তখন সেটি ছেড়ে অন্য দেহ ধারণ করে। মৃত্যুর পরে আত্মাকে অদ্ভুত অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়, যা আত্মার জন্য দুঃখজনক এবং বেদনাদায়ক হয়ে থাকে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পরে আত্মা শরীর থেকে বেরিয়ে কিছু সময়ের জন্য অচেতন অবস্থায় থাকে, কিন্তু কিছু মুহূর্তের মধ্যেই আত্মা সচেতন হয়ে ওঠে এবং উঠে দাঁড়িয়ে পড়ে। বছরের পর বছর সেই দেহে থাকার ফলে আত্মার সেই শরীরের প্রতি সংযুক্তি তৈরি হয়ে থাকে। আত্মা আবার তার দেহে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু যমের দূতেরা তাকে শরীরে প্রবেশ করতে দেয় না। দুঃখিত হয়ে আত্মা কখনো নিজের মৃতদেহের দিকে দেখে, তো আবার কখনো নিজের আত্মীয়দের দেখে তাদের সাথে কথা বলতে চায়, কিন্তু কেউ তার আওয়াজ শুনতে পায় না। ধীরে ধীরে ব্যক্তির আত্মা এটি স্বীকার করে নেয় যে এবার এই মৃত্যুলোক থেকে যাওয়ার সময় চলে এসেছে। যখন দাহ সৎকারের প্রক্রিয়া পুরো করে মৃত ব্যক্তির পরিবারের সদস্যরা দেহটির ত্যাগ করে, তখন গিয়ে আত্মার আসক্তি দুর্বল হয়ে পড়ে এবং সে এই মৃত্যুলোক ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়। বন্ধুরা, গরুড় পুরাণে লেখা আছে যে মৃত্যুর ঠিক পরেই যমদূতরা আত্মাকে যমলোকে নিয়ে যায় এবং কিছু সময় পরেই ফেরত মৃত্যুলোকে ছেড়ে যায়। তেরো দিন ধরে আত্মা তার পরিবারের সদস্যদের চারপাশে এই মৃত্যুলোকেই থাকে, যেই স্থানে তার সংযুক্তি থাকে সেখানে ঘুরে বেড়ায় এবং তেরো দিন পরে যমদূতরা তাকে যমলোকের পথে নিয়ে যায়। হিন্দু ধর্মগ্রন্থে মৃত ব্যক্তির পিণ্ড দান করার বিধান রয়েছে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পরে নয় দিন ধরে যে পিণ্ডদান করা হয় সেটি থেকে মৃত ব্যক্তির আত্মার বিভিন্ন অঙ্গের নির্মাণ হয় এবং দশম দিনের পিণ্ডদান থেকে শক্তি প্রাপ্ত করে। মৃত ব্যক্তির দেহ পুড়ে শেষ হয়ে গিয়ে থাকে, শরীর পুড়ে যাওয়ায় আত্মা প্রেত যোনিতে থাকে।
তেরো দিন পর্যন্ত অর্পণ করা পিণ্ডদান থেকে প্রেত হয়ে থাকা আত্মা আবার এক হাত লম্বা দেহ প্রাপ্ত করে। এই দেহের মাধ্যমেই আত্মা যমলোকের পথে তার জীবনে করা ভালো এবং খারাপ কাজের ফল ভোগ করে থাকে। পিণ্ডদান থেকে আত্মা শক্তি পায় এবং সে নিজের পায়ে হেঁটে মৃত্যুলোক থেকে যমলোকের যাত্রা সম্পন্ন করে। মৃত ব্যক্তির আত্মীয়দের দ্বারা যে পিণ্ডদান দেওয়া হয় সেটি মৃত আত্মা খাদ্যরূপে প্রাপ্ত করে। এটি গরুড় পুরাণে স্পষ্টভাবে লেখা আছে যে যে মৃত ব্যক্তির নামে পিণ্ডদান করা হয় না তাকে প্রেত যোনিতেই থাকতে হয়। সেই প্রেত যোনিতে তাঁরা বহু বছর পর্যন্ত নির্জন বনে দুঃখিত হয়ে এদিক ওদিকে ঘুরে বেড়াতে থাকে, তাদের উদ্ধার হয় না। তাই মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য পিণ্ডদানকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। যেই লোকেদের অকাল মৃত্যু হয়, গরুড় পুরাণে তাদের আত্মার শান্তির জন্য তাদের জন্য নির্মিত করে পিণ্ডদান করার কথা বলা হয়েছে। যদি মৃত ব্যক্তির দেহ না পাওয়া যায় কিন্তু তার মৃত্যু নিশ্চিত হয়ে যায়, তখনও তার জন্য নির্মিত করে পিণ্ডদান করার বিধান রয়েছে। যজুর্বেদেও বলা হয়েছে যে শরীর ত্যাগ করার পরে যারা তপস্যা ও ধ্যান করেন তারা দেবলোকে যান। কিছু সৎকর্ম করা ভক্তগণ স্বর্গে চলে যান। স্বর্গে তাঁরা দেব হয়ে নিজের পুণ্যকে ততক্ষণ পর্যন্ত ভোগ করে যতক্ষণ না তাদের পুণ্য সমাপ্ত হয়ে যায়। রাক্ষসরূপী কর্ম করা কিছুরা প্রেত যোনিতে অনন্তকাল পর্যন্ত ঘুরে বেড়াতে থাকে এবং কেউ কেউ আবার পৃথিবীতে জন্মগ্রহণ করে। জন্মগ্রহণকারীদের মধ্যেও আবশ্যক নয় যে তাঁরা মানব যোনিতেই জন্মগ্রহণ করবে। এর আগে তারা সবাই পিতৃলোকে বাস করে, যেখানে তাদের বিচার করা হয়। বন্ধুরা, এই সমস্ত তথ্যের সারমর্ম হল যে মৃত ব্যক্তির আত্মা দেহ ছেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই প্রথমে যমলোকে যায় এবং মাত্র কিছু সময় পরেই নিজের মৃতদেহের কাছে ফিরে আসে। এরপরে পুরো তেরো দিন পর্যন্ত এই মৃত্যুলোকে থাকে। এক তিন দিন পরে আত্মা আবার যাত্রা শুরু করে। যাত্রা শুরু করার সময় তিনটি ভিন্ন ভিন্ন পথ থাকে। একটি পথ স্বর্গে নিয়ে যায়, দ্বিতীয়টি নরকে এবং তৃতীয়টি পিতৃলোকের জন্য আছে। ব্যক্তির কর্ম অনুসারে যমদূতরা আত্মাকে এই পথগুলো দিয়ে নিয়ে যায়। আত্মার গতি সম্পর্কে আপনার মতামত কি? কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, যদি আপনি উপোস ও উৎসবে খেয়ে থাকা শুদ্ধ ফলবিশেষ এবং পূজার সামগ্রী নিতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনাদের বন্ধু ও বান্ধবদের সাথে শেয়ার করুন। এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করুন। সর্বশুভম ভবতু। দেখা হবে পরবর্তী ভিডিওতে।